আগে ওদের হাতা খুন্তি না শিখিয়ে ওদের অস্ত্র ধরা শেখান।
একদম। আগে ওদের ভাত রুটি এগুলো বানাতে না শিখিয়ে ওদেরকে আত্মরক্ষা করতে শেখান। এই মুহূর্তে যে পরিস্থিতি আছে, আপনার ঘরের মেয়েকে আর আটকে রাখবেন না। এটা বলবেন না যে ওই আন্দোলনটা সেই ধর্ষিতার, ওই আন্দোলনটা ওই খুনি মেয়েটার। আপনার মেয়েও রাস্তায় বেরাতে পারে, তাকেও বেরাতে দিন। ওদেরকে এই বলে আটকে রাখবেন না যে তোর সাথে এরকম হবে না, তুই তো আর রাত্রিবেলায় অন্ধকারে একা আসবি না, বা তুই তো আর চাকরি করতে বেরাবি না, এই বলে ওদেরকে আটকে রাখবেন না। ওদেরকে বাইরে বেরাতে দিন, আওয়াজ তুলতে দিন, আন্দোলন করতে দিন, নিজেদের কথা বলতে দিন। আজকে যদি না বলে তাহলে কোনো দিনও তারা বলতে পারবে না। এই মুহূর্তে সুযোগ আছে। আর কত, আর কত এরকমভাবে মেয়েরা ধর্ষিত হবে, মেয়েরা খুন হবে, মেয়েদের সাথে এত অন্যায় অবিচার হবে, আর কতদিন? আর মনে রাখবেন, এই আন্দোলনটা শুধুমাত্র মেয়েদের নয়, এই আন্দোলনটা সেই সমস্ত পুরুষ জাতিরও, যেই পুরুষ জাতি বাবা যার ঘরে মেয়ে আছে তারও আন্দোলন, সেই দাদার যার ঘরে বোন আছে, সেই স্বামীর যার ঘরে বউ আছে, সমস্ত পুরুষ জাতির আন্দোলন। এটা শুধুমাত্র মেয়েদের আন্দোলন বলে চাপিয়ে দেবেন না। আর নিজের ঘরের মেয়েকে ওই আটকে রাখবেন না, তাকেও আওয়াজ তুলতে দিন, সুবিচার পেতে দিন। এই সুবিচার না পেলে এটা আরও চলবে, আরও এগোবে। আমরা চাই এর বিচার চাই, বিচার চাই,
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
চাই, বিচার চাই।